আসসালামু আলাইকুম। আপনি কি থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষে আগ্রহী? অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব পাঙ্গাস মাছ পুকুরে চাষের পদ্ধতি অথবা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা পুকুরে মজুদকালে যা পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন দেড় থেকে দুই কেজি পিস ওজন আনতে হলে প্রতি পিস মাছের ওজন কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে। দ্বিতীয় কথা হলো যে পুকুরের আয়তন, তৃতীয় কথা হলো পুকুরের গভীরতা বা পাঁচ থেকে ছয় ফিট, এ টু জেড সকল ধরনের তথ্য ও খাদ্য ব্যবস্থা নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যে সকল চাষিরা মাছ চাষে আগ্রহী আপনাদেরকে উদ্দেশ্য করে কথা বলা। থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষের জন্য অবশ্যই সর্বপ্রথম ভূমিকা রাখবেন ভালো একটা পুকুর, যে পুকুর আয়তন থাকতে হবে বড়, চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় ঘন্টা রোদের আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর, অথবা পুকুরের পাড়ে যদি গাছ অথবা অন্য কিছু থাকে ওইগুলা ছিটিয়ে নিতে হবে। কেননা পানির গভীরতা যা পাঁচ থেকে ছয় ফিট অথবা আট থেকে দশ ফিট যদি পানির গভীরতা থাকে তাহলেই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে মজুত করা যায়। যদি আপনাদের গ্যার ছোটো থাকে, পুকুর যদি ছোটো থাকে, সেক্ষেত্রে আপনারা কম পরিমাণে মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট থাকে প্রতি শতাংশে চাষ করা যায়, যা এককের ক্ষেত্রে একশো বিশটা বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। তার পাশাপাশি কাপ জাতীয় মাছ পাঁচটা থেকে ছয়টা। আর যদি একশো পিস করে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে মজুত করেন সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারেন, যেমন একশো পিস অথবা কাপ জাতীয় মাছ দিতে পারেন, তার পাশাপাশি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস। এভাবে আপনারা পুকুরে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কালচার করতে পারেন। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয় কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশটা অথবা কেজিতে বিশটা থেকে পঁচিশটা, যদি পঞ্চাশটা পিস কেজিতে হয় তাহলে দেখা যাচ্ছে পাঁচ মাসে মাছের ওজন দাঁড়াবে এক কেজির উপরে। আর যদি কেজিতে বিশটা হয় তাহলে সেক্ষেত্রে প্রতি পিস মাছের ওজন দেড় কেজি প্লাস দুই কেজি কাছাকাছি। আর যদি দশটা কেজি মাছের পোনা পুকুরে কালচার করেন সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন দাঁড়াবে, যেমন প্রতি পিস মাছের ওজন দুই কেজি প্লাস ওজন থাকবে। তো মূলত আমাদেরকে আরেকটা কথা যে চাষিরা বলে থাকে সেই ক্ষেত্রে থাই জাতীয় পাঙ্গাস মাছ তারা কীভাবে চিনবে? আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন মাছের গায়ের রং অথবা লাল রঙের রয়েছে এখানে অরিজিনাল বাদামি কালার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই দেখেন মাছের কালারগুলো দেখেন, এগুলো হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। এগুলো খুবই সহজভাবে চেনা যায়, যেমন মাছের আকৃতি লম্বা থাকবে, মাছের পেটগুলো খুবই লম্বা আকৃতির ছোটো থাকবে। আর যেগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা না, ওইগুলোর পেট মোটা থাকবে, মাথা চিকন থাকবে, লেজ চিকন থাকবে। এভাবে থাই জাতীয় পাঙ্গাস মাছ। অবশ্যই ভিডিও লক্ষ্য করতে দেখতে পাচ্ছেন মাছের গায়ের রং খুবই সাদা অর্থাৎ বাদামি কালার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা দেখা যাচ্ছে কেজিতে দুশো থেকে তিনশো অথবা দশটা পাঁচটা পিস কেজিতে অথবা তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেননা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি।
থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে খাবার দিতে হবে অবশ্যই অবশ্যই বাসমান ফিট খাবার। যদি আপনারা কেজিতে আটটা থেকে দশটা পিস ছাড়েন, সেই ক্ষেত্রে আপনারা হাতে খাবার বানিয়ে ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রোটিন করে আপনারা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াতে পারবেন। আপনারা অবশ্যই অন্য অন্য মাছের পোনাকে যে চাষিরা পাঙ্গাস মাছ কালচার করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন। যদি তার থেকে তথ্য পরামর্শ না জানতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা জেনে নিতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা আপনারা পুকুরে যদি কালচার করেন বা খাদ্য অথবা পুকুরে দেখা যাচ্ছে বাসমান ফিট খাবার, যেমন কেজিতে আটটা থেকে দশটা যখন চলে আসবে তখন আপনারা ডুবন্ত পরিমাণ খাবার দিতে পারবেন। আর যখন কেজিতে একশো অথবা দেড়শো অথবা পঞ্চাশটা পিস কেজিতে থাকে সেক্ষেত্রে আপনারা বাসমান ফিট খাবার দিতে পারেন। Zero point one, zero point two, zero point five milli এরকম ধরনের খাদ্য রয়েছে, এসব খাবার বাসমান দিতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে খাবার দিতে হবে অবশ্যই অবশ্যই দুইবার করে খাবার পরিমাণ দিতে পারেন অথবা একবার করে দিতে পারেন। অবশ্যই খাবার যেন মাছের ওজন অনুযায়ী যা দশ পয়েন্ট ভাগ করে এক পয়েন্ট খাবার দিতে হবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি বিশ কেজি ওজনের যদি বিশ কেজি পুকুরে থাকে সেই ক্ষেত্রে আপনারা খাবার দিতে হবে পুকুরে যেমন সাড়ে তিন কেজি থেকে তিন কেজি পরিমাণ খাবার দিতে হবে তা বিশ কেজি হারে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মাছের পোনা সকল ধরনের মাছের গুণগত মাছের পোনা আপনারা আমাদের স্ক্রিন থাকা নাম্বার সংগ্রহ করতে পারেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।